উচ্ছ্বাসিত, নিশ্চয়ই আনন্দিত। সে আনন্দঘন মুহূর্তে আমরা একজন কবির মুখে একটি কবিতা শুনব। আসছেন কবি মোস্তফা ফেরদৌস হাজরা স্যার, প্লিজ। তার তিনি গীতিকার, তিনি কবিতা লিখেন আমাদের মেঠো মানুষের জন্য, আমাদের গ্রামীণ জীবনের জনপদের জন্য, আমাদের মানুষের জন্য।
আসসালামু আলাইকুম। আমার কবিতার শিরোনাম সাত অক্টবর। সাত দশ তেইশ হামাসের স্মার্ট কাণ্ড, রক্ষপুরে আঘাত, তেলআবিব লণ্ডভণ্ড। এবার বিশ্বের মুসলমান এক হও, ইহুদিবাদী ইহুদিবাদীদের বিষ দাঁত ভেঙে দাও, উপড়ে ফেলো জায়নবাদের খুঁটি, ধরো জায়নবাদ ইসরায়েলের টুটি। পঁচাত্তর বছরের পাপের ফসল ফিলিস্তিনিদের চুকাতে হবে সুদাসল। সাত দশ তেইশ ধোলাইয়ে দিশেহারা, ধোলাই খেয়ে নেতানিয়াহু পাগল পাড়া। নেতানিয়াহুর হুঙ্কার হবে লড়াই, অল্প দিনে গাজা করবে, অল্প দিনে গাজা দখলের করে বড়াই। বাজলো দামামা গাজায় চালায় হানা, উচিত শিক্ষা দিব বলে মুখে তোলে ফেনা। আহারে বাসাধন পাইরোনার ফাল, গাজায় গেলে বুঝবে কত ধানে কত চাল। গাজায় ঢুকে তারা পদে পদে পরে ফাঁদে, চোরাবালিতে আটকে গিয়ে বিষাদে কাঁদে। সাজোয়াজান ট্রুপ ক্যারিয়ার বুলডোজার, হামাসের বজ্রাঘাতে ভেঙে চুরে চুরমার। আধুনিক যত রণযান যায় ধুলায় মিশে, প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট কান্দে সেই বিষে। রণমন্ত্রী বেনগাবিরের যত ভেড়ার পাল, হামাস হিজবুল্লাহর কষাঘাতে বেসামাল। ইহুদিবাদী সেনাপতি হারজে হালিফি, নিজেদের মধ্যে রক্তপাত, আহা ছি ছি ছি। রক্ষা নাই আর জায়নবাদ দখলদার, জায়নবাদের গলা শুকায় কাঁপে থর থর। রণাঙ্গনে বীর ইয়াহিয়া সিনোয়ার, বিনা ভিসায় দখলদার যায় পরপার। আইডিএফের আইডিএফের মুখপাত্র হ্যাঙ্গারি হ্যাগারির মাথা নিচু, গাজা ভূখণ্ড হতে হাঁটছে এবার পিছু।
রণাঙ্গনের খবরে মিটে গেছে রণের স্বাদ, নেতানিয়াহুর বাহিনী গাজায় কুপোকাত। রণজান সৈন্য খোয়াই গায়ে রণের ঝাল, তাই তো দেখি নেতানিয়াহু বকে তাল বেতাল। রাগে ও ক্ষোভে মাথার কেশ ছেড়ে নেতানিয়াহু, সব হারিয়ে নেতানিয়াহুর আছে মুখের ফু। সাগর কাঁপা ইয়ামিনের ইয়াহিয়া সারি, সলিল সমাধি ঘটে মোরলের বাহাদুরি। বড় মোরল ছোট মোরল খাইছে ধরা, হামাস হুতি হিজবুল্লাহ বিশ্ব সেরা। বিশ্ব মেরলে বিশ্ব মোরলের আখিও বদন হলো কালা, ইসমাইল হানিয়ার গলে জয়ের মালা। টার্কি, ইরান, ইয়েমেন এবং লেবানন দুর্দিনে ফিলিস্তিনের অতি আপনজন। ধন্যবাদ দক্ষিণ আফ্রিকা, বলিভিয়া ও চিলি, তবু অবদান ফিলিস্তিন যাবে না কবু ভুলি। আসসালামু আলাইকুম।